নমস্কার, GAZOLE MAHAVIDYALAYA YouTube চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগত। আধার কার্ডে থাকবে না নাম, ঠিকানা, ব্যক্তিগত তথ্য। ডিসেম্বর থেকেই বদল আনছে uidai। আধার কার্ডে আর নাম, ঠিকানা কোনো কিছুই থাকবে না। আধার কার্ডের যে ডিজাইন সেটি কিন্তু পুরোপুরি বদলে যাচ্ছে। এই নিয়ে বিস্তারিত কি বলা হয়েছে চলুন দেখে নিই। বলা হচ্ছে, ব্যাঙ্ক অ্যাকাউন্ট খোলা থেকে শুরু করে স্কুলে ভর্তি বা যে কোনো গুরুত্বপূর্ণ কাজের ক্ষেত্রে আধার কার্ড ভারতীয়দের কাছে এখন অপরিহার্য ডকুমেন্ট। তবে uidai সূত্রে জানা গেল, আগামী মাস থেকেই বদলে যাবে আধার কার্ডের ডিজাইন। হ্যাঁ, এবার থেকে আধার কার্ডে থাকবে না নাগরিকের নাম, ঠিকানা সহ ব্যক্তিগত তথ্য। কিন্তু কেমন হতে চলেছে নতুন আধার কার্ড? সাম্প্রতিক ইউনিক আইডেন্টিফিকেশন অথরিটি অফ ইন্ডিয়ার তরফ থেকে জানানো হয়েছে, আধার কার্ডের নতুন ডিজাইনে এবার নাগরিকের নাম, ঠিকানা এবং ব্যক্তিগত কোনো তথ্য দেওয়া থাকবে না। থাকবে শুধুমাত্র একটি ছবি আর আধুনিক কিউআর কোড। আর এই কিউআর কোডের মাধ্যমে ব্যবহারকারীরা ভারত যাবতীয় তথ্য এনক্রিপ্টেড ফরম্যাটে থাকবে। সেটিকে স্ক্যান করলে সমস্ত তথ্য বেরিয়ে আসবে। তবে তার জন্য একটি অ্যাপ ব্যবহার করতে হবে। এমনকি এর জন্য নতুন অ্যাপও আনা হচ্ছে। বর্তমানে যে এম আধার অ্যাপ চালু রয়েছে সেটির বদলেই আনা হবে ওই নতুন অ্যাপ। আর সেই অ্যাপে কিউআর কোড স্ক্যান করলেই যাবতীয় তথ্য পাওয়া যাবে। এই বিষয়ে uidai এর সিইও ভূপেশ কুমার জানিয়েছেন যে আধার কার্ডের ঠিকানা এবং ব্যক্তিগত তথ্য তুলে দেওয়া হবে আগামী ডিসেম্বর মাস থেকেই। চলতি মাসের পরেই এই নতুন আধার চালু হবে। ভেরিফিকেশনের জন্য আধার অ্যাপে রেজিস্ট্রেশনও করতে হবে। এর ফলে নাগরিকের তথ্য কখন সংগ্রহ করেছে তার রিপোর্ট uidai এর কাছে চলে যাবে। এমনকি uidai এর তরফ থেকে বলা হচ্ছে, আধার কার্ডের সমস্ত অফলাইন ভেরিফিকেশন বা তথ্য সুরক্ষার জন্যই এবার এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে। কারণ অনেক ক্ষেত্রে দেখা যায় বিভিন্ন সংস্থা বা হোটেল আধার কার্ডের তথ্য সংগ্রহ করে রাখে আর সেই তথ্যের কোনো রকম নিরাপত্তা থাকে না। এই ঘটনা রুখতেই এবার কিউআর কোডের মাধ্যমে সমস্ত তথ্য লুকিয়ে ফেলার কথা ভাবা হচ্ছে। অর্থাৎ অফলাইন পরিচয়পত্র হিসেবে আধার কার্ডের তথ্য এবার সংগ্রহ করা যাবে না। আধারের তথ্য চুরি রুখতেই এই পদক্ষেপ।